করে দিয়েছে। তার মানে কোরআন বলেন, খবরদার, তোমরা যা করো করো, আলেমদের সঙ্গে বেয়াদবি করবে না। আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম, লাহুম আযাবুন আযীম। যারা রাসূলের সঙ্গে বেয়াদবি করে, আলেমদের সঙ্গে বেয়াদবি করে, তাদের জন্য শাস্তি রেখেছে কে?
আল্লাহ।
আল্লাহ কোরআন অন্য জায়গায় বলেছেন, উতুল্লিন বাদা যালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করে এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কোন বৈধ সন্তান আলেমদের বিরুদ্ধে লাগতে পারে
না।
জীবনে যেগুলো বক্তব্য দিয়ে গেছে, বর্তমানে বাংলাদেশে 100% কার্যকর হয়ে গেছে।
সব সত্যি।
আল্লামা সাঈদী বক্তব্যের মধ্যে বলেছিল, যারা জুলুম করবে, নিরপরাধ মানুষকে গ্রেফতার করবে, মনে রেখো এমন একটা সময় আসবে তোমরা পালানোর জন্য গর্ত খুঁজে পাবে না। প্রধানমন্ত্রী যখন উড়ান দেবে দেশ থেকে, সেনাবাহিনীকে বলেছে একটু সময় দাও, 2 মিনিটের ভিডিও করব। সেনাপ্রধান বলতেছে 2 মিনিট তো দূরের কথা, 1 সেকেন্ড তো টাইম নাই, যদি বাঁচতে চান ব্যাগ এন্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ দৌড়াই।
আল্লাহু আকবার।
আমরা ভিডিওর মধ্যে দেখলাম 2 মিনিটও টাইম পাই নাই, সিরিয়া জুতো আর সিরিয়া শাড়ি পরে পালিয়ে চলে গেল। ভারতে যাওয়ার পরে আমেরিকাকে বলেছে
ইসলামী বিপ্লব।
ঘরে ঘরে আল্লাহু আকবার।
আপনাদের কি কষ্ট হয়?
জেনা জেনা।
রাগ করেন? তাহলে বলেন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য হবে কয়টা?
চারটা।
একটু মুখস্থ করে মূল আলোচনায় আসতে হবে কয়টা?
চারটা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নম্বর, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার মাথা আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দেবে। তার মানে বোঝা গেল আমার পুরো দেহটা, পুরো শরীরটাই হবে আমার বিরুদ্ধে সাক্ষী, পুরো দেহটাই হবে আমার বিরুদ্ধে। এক নম্বর সাক্ষী যখন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সামনে রেডি করবেন, মানুষ যখন প্রথম নম্বর সাক্ষীকে মানতে চাবে না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা দুই নম্বর সাক্ষী রেডি করবেন। এই দুই নম্বর সাক্ষীটা কি হবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
সূরা 12 নম্বর আয়াত। সারা জীবন আমরা শুনেছি কিরামান কাতিবিন কার ফেরেশতা?
আল্লাহ।
আমরা সবাই বলি কিরামান কাতিবিন হলেন আল্লাহর ফেরেশতা, শুধু ফেরেশতার নাম না।
সাউন্ড স্লো হয়ে গেছে।
কিরামান কাতিবিন কিন্তু ফেরেশতার নাম না। কিরামান মানে হলেন সম্মানিত, আর কাতিবিন মানে হলেন লেখক। কিরামান মানে হলেন ওই আপনার সম্মানিত ফেরেশতা, কাতিবিন মানে হলেন লেখক। এই কিরামান কাতিবিন দুইজনের প্রত্যেকটা মানুষের কাজের মধ্যে আছে না নাই?
আছে।
হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে আল্লাহ তাআলা কিরামান কাতিবিনকে রেডি করবেন আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। সারা জীবন ভালো কাজ যা করেছি, মন্দ কাজ যা করেছি, এই কিরামান কাতিবিন সাক্ষ্য দেবেন কার কাছে?
আল্লাহর কাছে।
আর বলেন, কিন্তু মজার বিষয় হলো ওই হাসরের ময়দানে এই পৃথিবীর জমিনে যাদের অস্বীকার করে অভ্যাস আছে, মিথ্যা কথা বলে যাদের অভ্যাস আছে, হাসরের ময়দানে এই মানুষগুলো আল্লাহর কাছে এই সাক্ষীগুলোকে তারা অস্বীকার করবে।
আল্লাহর কাছে।
কি করবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? কোরআনের মধ্যে বলেন, ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুন মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুন মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা।
আমির হামজা আছে নাকি? আমির হামজা আল্লাহু আকবার।
বলেন তো দেখি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হাসরের ময়দানে কিছু মানুষের আমলনামার মধ্যে দেখা যাবে মানুষ হত্যাকারীর গুনাহ লেখা। এই মানুষগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ, আমি তো দুনিয়ায় কখনো মানুষকে হত্যা করি নাই, আমার আমলনামার মধ্যে কেন মানুষ হত্যাকারীর গুনাহ লেখা?
ভিডিও না লাইভ ইউটিউবে।
মনে হয় আপনার ফেরেশতারা ভুল করে লিখেছে। কথা কি ঠিক আছে?
ঠিক আছে, কথা ঠিক আছে।
আল্লাহর কাছে কি করবে? অস্বীকার করে বলবে ফেরেশতারা কি করে লিখছে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই মানুষগুলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, আমরা দুনিয়ায় তো মানুষ খুন করি নাই, দুনিয়ায় তো কখনোই হত্যা করি নাই, কিন্তু আমাদের আমলনামার মধ্যে কেন মানুষ হত্যাকারীর গুনাহ লেখা? আল্লাহ তাআলা ডাকতে বলবেন, এই পৃথিবীর মানুষেরা, এই দুনিয়ার জমিনে তুমি মানুষ হত্যা করো নাই, তুমি তো মালয়েশিয়াতে বসবাস করতে, মালয়েশিয়ায় তুমি প্রবাসী ছিলা, বাংলাদেশে আসো নাই, বাংলাদেশের মানুষকে হত্যা করো নাই, কিন্তু মালয়েশিয়া বসে থাকা এমন একটা দলকে সমর্থন করেছো, এমন একটা দলের পক্ষে কথা বলেছো, ভোট দিয়েছো, যেই দলটা ক্ষমতায় যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে বসে থেকে হাজার হাজার মানুষদেরকে গুলি করে হত্যা করেছে, আলেমদেরকে বছরের পর বছর জেলের মধ্যে বন্দী করে রেখেছে রে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, না বাসায় না, ওয়াজ শুনতাছি এই যে কুয়ালালামপুর। হ্যাঁ, বিকাল ধরে ওয়াজ শুরু, বাংলাদেশের বক্তা আইছে তো, কবির কবির বিন সামাদ আইছে, এরপরে ওই যে আব্দুস সালাম যুক্তিবাদী, আমির হামজা, আব্দুল্লাহ আলামিন।
যেহেতু তোমার ভোট পায়ে তোমার সমর্থন দিয়ে ওই দলটা ক্ষমতায় গিয়েছিল, আর ওই দল ক্ষমতায় যাওয়ার পরে মানুষদেরকে নিরপরাধ মানুষদেরকে গুলি করে হত্যা করার কারণে ওই হত্যার একটা গুনাহ তুমি মালয়েশিয়া থাকার পরেও তোমাদের আমলনামার ভেতরে বিকাশ করে পাঠানো হয়েছে।
এই মেট্রো রেলে 5 টাকা 40 পয়সা ভাড়া লাগে আপ ডাউন। আমি তো হ্যাঁ।
এ বোঝা যায় আপনি তো খুবই ভালো, মাথা ছয় টুপি, মুখের মধ্যে দাড়ি, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে।
বুঝো না,
কিন্তু ও তলে তলে এমন একটা দলকে সমর্থন করে, যে দল ক্ষমতা যাওয়ার পরে আলেমদেরকে জেলবন্দি করে, নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করে।
ভাই ভোট আইডি কার্ড হওয়ার পর প্রথম ভোট পাইছিলাম রাজার ভোট। ভোট কেন্দ্রে যাওয়ার আগে বাড়ি বাড়ি শুনি কি মোর ছোট ভাই মোর ভোট দিয়েছে।
এখন আপনি যে দল করেন, ওই দলের নেতা খুন করেও তা, আপনি মালয়েশিয়াতে বসে থেকে এসি ঘরে নামাজ করেও তা।
বললাম একটা ভোট দিয়ে যাই, খালি কোনো মধ্যে গেলে আবার ভোট পাই না না পাই। ঠিক আছে, ঠিক আছে, সাপ দিয়েছে ভাই।
এ কথা কোন? বোঝা গেল বাঁচতে চাইলে আগে নিজের দল এবং আদর্শ ঠিক করা লাগবে। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কিন্তু আমলনামার মধ্যে লেখা দেখা যাবে রড চুরি করার গুনাহ লেখা, সিমেন্ট চুরি করার গুনাহ লেখা, এই বাংলাদেশের মধ্য থেকে টাকা পাচার করার গুনাহ লেখা।
আমার প্রোফাইলটা তো লাল করি না, লাল করে এখন কেমনে লাল করে?
কিছু লোক আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়ায় কখনো রড বালি সিমেন্ট চুরি করি নাই, আমার আমলনামার মধ্যে কেন রড বালি সিমেন্ট আর চাল চুরি করার গুনাহ লেখা?
ফেসবুকে কল কল দিলে যেন লাল হয়। কল দিলে লাল মানে
আল্লাহ তাআলা ডাকতে বলবেন, তুমি তো খুবই ভালো, মালয়েশিয়ার মধ্যে বসবাস করতে তোমার জীবন জিন্দেগি খুবই ভালো ছিল, কিন্তু এমন একটা দলকে
আপনার প্রোফাইল কল দিলে তো প্রোফাইল পিকচারের কালার আসবে।
ওই যে ইয়া আর কি, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ।
সমর্থন করেছো, কেমন মানুষকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছো, সেই মানুষটা চেয়ারম্যান হওয়ার পরে জনগণকে চাল ডাল চুরি করে
আচ্ছা করে দিন।
এই হোয়াটসঅ্যাপে ঢুকলাম,
খেয়েছে, গম চুরি করে খেয়েছে, এইরকম চেয়ারম্যান আমার দেশের মধ্যে আছে না নাই?
আছে
আছে না নাই?
ব্যাকগ্রাউন্ড
আছে।
মানে চাল কাগজে মেপে নিচ্ছে, দিচ্ছে 20 কেজি, অথচ বালতি দিয়ে মাপলে দেখা যাচ্ছে 12 সের।
এই যে মনে করেন এরকম
এটা তো
কথা বল না কেন? এই বাংলাদেশে এমন নেতা আছে জনগণের চাল চুরি করিয়া খায়।
যার এই আইডিটা সে তার প্রোফাইল পিকচারে লাল লাল
হ্যাঁ হ্যাঁ, আমার আইডি থেকে
ঠিক আছে, জনগণের ডাল চুরি করিয়া খায়।
আপনার পিক লাল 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 পিক দিলে
এমন নেতা আছে ক্ষমতায় যাওয়ার পরে ব্রিজের
না
আমি দেখাইছি সব দেখাইছি
ভেতরে রডের বদলে বাঁশ ঢুকিয়ে দেয়।
বাস্তব
এরকম আল্লাহর ওলি তো বাংলাদেশে নাই।
আছে আছে।
বিখ্যাত।
এই লোকগুলো বলছে, আমরা তো রড বালি চুরি করি নাই। আল্লাহ বলতেছে, তুমি যে সমর্থন করছো, ও চুরি করে যেই গুণে, তুমি মালয়েশিয়া তাকে সমর্থন করে তোমার আমল নামার ভেতরে একই গুণে।
বাংলাদেশের 99 জন
এই জন্য ভাই নিজে নিজে ভালোভাবে চাইলেই হবে না।
চোরের ঘরে চোর রেডি। যেগুলো নাস্তিক দল করবো এগুলো ওগুলো সমান হয়ে যাবো।
আপনার সমর্থন কার পক্ষে, আপনার জীবন জিন্দেগি কার পক্ষে, এটা এই জমিন থেকে আপনাকে পরিষ্কার করতে হবে। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে মাজলুমদের মুক্তি হয়েছে, জালেমের জুলুমের পতন হয়েছে, বর্তমানে বাংলাদেশ আমরা শান্ত হিসেবে দেখতে চাই।
এই এরকম এরকম এদিক লাগাইবেন না এইদিক লাগাইবেন?
কিন্তু গত 2 দিন হলে আমরা দেখতে পারতেছি
এই প্লেন লাল।
হ্যাঁ
বাংলাদেশের ভেতরে গোপালগঞ্জের ভেতরে যে বিশৃঙ্খলা
আমার কাছে কিন্তু আরেকটা আছে আপনার মানচিত্র আঁকা লাল।
মানচিত্র
চলতেছে, আমার মনে বলে এই বিশৃঙ্খলার অবসান হওয়া দরকার।
এই যে লালটা না, লালটার ভিতরে মানচিত্র আঁকা আছে লাল, রক্তে লাল।
তাদের এত সাহস,
এটা কিন্তু নাই, এটা।
এটা হইলে খালি
সেনাবাহিনীর গাড়িতে পর্যন্ত হামলা
আচ্ছা আচ্ছা
এরকম এটা
করেছে,
আচ্ছা আচ্ছা, আমি
দিলে হবে না, কোনো ছবি টবি লাগবে না।
সেনাবাহিনীকে তারা আঘাত করে আহত করে দিয়েছে।
আপনার আরো দেখাই কালেকশন আছে আমার।
বাংলাদেশের ছাত্র জনতা এক মাস ধরে আন্দোলন করেছে, সেনাবাহিনীকে হামলা করেনি, তাদেরকে আঘাত করেনি। যারা সেনাবাহিনী হাত করেছে এদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
অধিকার নাই।
বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হলো কেন? সন্ত্রাসী বলে, জঙ্গি বলে।
ওরাই নিষিদ্ধ হয়ে গেছে গা।
আমরা বলতে চাই, জামাত ইসলামীকে যদি সন্ত্রাসী বলে নিষিদ্ধ করা হয়, সর্বপ্রথম বাংলাদেশে সন্ত্রাসী হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। তার কারণ বাংলাদেশে কারা বেশি সন্ত্রাসী, এটা গতকাল প্রমাণ হয়ে গেছে। এই কথা বল না কেন? এদের ছাত্র সংগঠন এদেরকে বলে সোনার ছেলে। এরাই এমন সোনার ছেলে, ভার্সিটির ভেতরে ধর্ষণ করে সেঞ্চুরি করে।
ঠিক।
সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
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 এরা ছাত্র কিন্তু টেন্ডারবাজি করে, এরা ছাত্র মানুষকে হত্যা করে। আমরা বলি যারা ছাত্র নাম দিয়ে ধর্ষণ করে, মানুষকে হত্যা করে, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
নাই।
আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, তোমরা মার্চ ফর ঢাকা দিয়েছো, মার্চ টু ঢাকা দিয়ে স্বৈরাচারকে বিদায় করেছো, প্রয়োজনে আর একটা মার্চ ফর গোপালগঞ্জ দাও। এই সন্ত্রাসীদেরকে উৎখাত করতে হবে। এই বাংলার জমিনে শান্তি ফিরে আসুক আমরা চাই কি চাই না?
চাই।
বলেন চাই কি চাই না?
চাই।
1 তারিখে করলো নিষিদ্ধ, আর 5 তারিখে ওরাই হলো ব্যবসা।
ঠিক।
এ কার খেলা?
আল্লাহর খেলা।
আল্লাহর খেলা, আল্লাহর খেলা।
জীবনে ভাবে নাই নেতা মশার কামড় খাই আমাকে বিদায় নিতে হবে।
ঠিক।
ফেরাউন জীবনে ভাবে নাই পানিতে সুপারি খেয়ে বিদায় নেওয়া লাগবে।
জামাতরে নিষিদ্ধ করার পরে ওরাই নিষিদ্ধ হয়ে গেল গা।
একদিনে নিষিদ্ধ হয়ে গেছে গো। হ্যাঁ, জামাতের নিষিদ্ধ করবো।
আল্লাহর কি কাম?
ছোট বাচ্চার আগে তো বিদায় নিতে হবে। আর আমার দেশের ফিরাউন জানতো না ছাত্রদের আন্দোলনে গদি ছাড়বে।
এটা সুন্দর
একেবারে ইতিহাস মিল করে দেখা যায় নমরুদ, ফিরাউন, আবু জেহেল আর বাংলাদেশের ফেরাউনের ইতিহাস একেবারে খাপে খাপ মমতাজের বাপ।
বাংলাদেশ, ঠিক আছে, এটা দেন।
এই,
একেবারে 100-তে 100 কোনো পার্থক্য আলোচনা শুরু করছিলাম, মহরম মাস হলো ফিরাউনের পরাজয়ের মাস, ফিরাউনের
নাই। পতন
পরাজয়ের মাস,
পরাজয়ের মাস
মাস। আর বাংলাদেশের ফিরাউনের পতন হলো কোন মাসে?
মুহররম মাসে
একই মাসে, এই যে শ্রাবণ।
চিৎকার করে বলেন আমাদের বিরুদ্ধে সাক্ষী কয়জন?
হ্যাঁ,
আর যদি বলেন 1 নম্বর সাক্ষী হলো আমার পুরো দেহ অঙ্গ প্রত্যঙ্গ, আর 2 নম্বর সাক্ষী কি? কিরামান
কাতিবিন।
কাতিবিন।
আর 3 নম্বর সাক্ষী কি হবে এই সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা
ভাই, সেটার নাম কি ভাই? সেটার নাম কি?
নাম হলো ইয়া
হাসিবা।
আরো জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা বনী ইসরাঈল 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন 14 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার আর আমার বিরুদ্ধে একটা করে কাগজ ধরায়া দেবে। আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা, এই বই তুমি পড়ো, এই কাগজ তুমি পড়ে নাও, তোমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তুমি যা কিছু করেছো, কোন দল করেছো, কোন আদর্শ মেনে জীবন যাপন করেছো, কত টাকা ঘুষ নিয়েছো, কত টাকা দুর্নীতি করেছো, কতটা জুলুম করেছো মানুষের উপরে, অন্যায় করেছো, অপরাধ করেছো, জীবনে কত অশ্লীলতা বেহায়াপনা করেছো, তোমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা যা করেছো রে সব কিছু কিতাবের মধ্যে লেখা আছে।
হ্যালো ব্রাদার, আবাং
কাওয়ান মানে বন্ধু,
ভাই আপনার লকটা একটু খোলেন তো ভাই।
যদি আপনি আমি কখনো এই কাগজটা হাতের মধ্যে নেওয়ার
আবাং আবাং
এই কি নতুন
পরে মানুষেরা আফসোস করে বলবে, আল্লাহ
আবাং মানে ভাই, কাওয়ান মানে বন্ধু।
আপনি আইসেন কয় তারিখ?
আমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত গবেষণা করে
আইসি 3 মাস হয়েছে।
কয় তারিখ আইছেন ফ্লাইটে?
দেখলাম আমি ভালো মন্দ যা যা করেছি, আমার জীবনের ভিতরে কোনো কাজই এই কিতাবের
ফ্লাইটে 7 তারিখে আইছি, কি মাস জানি, 3 মাস আগে।
আমি বলছি কোন মাসে আইছেন?
ভেতরে বাকি না।
আমি ওই মাসে 28 তারিখ গেছি।
কোন মাসে
আপনি যে মাসে ওই মাসে 28 তারিখ, 31 তারিখ ফ্লাইট শেষ লাস্ট আপনি লকটা খোলেন।
আল্লাহু আকবার বলে। তার মানে বোঝা গেল আপনার আমার জীবনের সব আমলনামা এই কিতাবের মধ্যে লেখা থাকবে না, এই কিতাব আল্লাহর হাতে সেই দিন সাক্ষ্য দিয়ে
আপনার নাম পাইতেছি না।
কোম্পানিতে ঢুকছেন না?
দেবে। মানুষ যখন 3 নম্বর সাক্ষীকে মানতে যাবে না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা 4 নম্বর
আমি কোম্পানি, আমি
কাজ পাইছেন?
সাক্ষীকে রেডি করবেন।
আমি কাজ করি না, কাজ পাইছি, কাজ প্রজেক্ট করে সাইড হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু
করেন
আমি ঢুকমু
আসকালাহা ওয়া ক্বালাল
ভাই। ভাই আমি তো আইয়া 2 মাস বয়ে রয়েছি, এক কাজ করতেছি
8 বছর, 8 বছর
ইনসানু মা লাহা।
আর এক এই মাস করতে পারবো, তারপর একবারে কাজ লস ঢুকা হয় নাই,
কে
গেছি, দুইবার গেছি।
নাই ভাই নাই।
এই দুনিয়ার মধ্যে যে মানুষটা যে জায়গায় অন্যায় করেছে, অপরাধ করেছে, ওই
কোম্পানির কাছে আমবো কইয়া হর কনস্টিটিউশনে বিষয় দিচ্ছে।
প্রথম গেছি 6 বছর, এরপরে বিয়ে করে আবার
জায়গাটার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দেবেন। এই দুনিয়ায় যে বিচারপতি আদালতের মধ্যে বসে হাতের মধ্যে
আমি কাজ
নোয়াখালী, লক্ষ্মীপুর।
কলম ধরে নিরপরাধ মানুষকে জেলের মধ্যে ঢোকাইছে, ওই আদালতের বারান্দা, আদালত সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে।
এটা হলো ইউটিউবে লাইভ ইউটিউব চ্যানেল আছে,
এই দুনিয়ায় যেই chairman, member, union
কি নাম?
ABDUR RAHMAN Official channel.
পরিষদের মধ্যে বসে জনগণের
চারটা পাঁচটা প্রজেক্ট চালু হয়, আপনার
এটা আগে দিছে
চাঁদা দুর্নীতি চুরি করে
ভিসাটা বন্ধ থাকে,
টিভি চ্যানেল, আর এ
খেয়েছে, এই ইউনিয়ন
ঠিক আছে?
টিভি, আর এটা
পরিষদ
বিষয়টা বন্ধ থাকলে
অফ করে
তার বিরুদ্ধে আল্লাহর কাছে
পাইলে 6 মাস
নিজের নামে
সাক্ষী দিয়ে দেবে।
লাগবে, যত টাকা 6 মাস লাগবে উঠাইতে, 6 মাসও লাগবে না, পাইলে ভালো করতে পারবে।
ওই যে লোকটা সংসদ ভবনের মধ্যে বসে আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলেছে, ওই সংসদ ভবন তার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দেবে।
এখন বর্তমানে একটু চলতে কষ্ট হয়।
তার মানে বোঝা গেল হাসরের ময়দানে এই জমিনের মধ্যে যে জায়গার মধ্যে জুলুম করবে, ওই জায়গাটা কার
ভাই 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 মালাই কি ভাই মানে আবাং আবাং আবাং
কাওয়ান মানে বন্ধু।
কাছে সাক্ষ্য দিয়ে দেবে?
খাওয়ান মানে বন্ধু।
আরো জোরে বলেন, এই জন্য হাসরের ময়দানে সাক্ষ্য হবে কয়জন? আরো জোরে বলেন।
কতদিন হয়েছে?
3 মাস
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, এই চারজন সাক্ষী যদি হাসরের ময়দানে আপনার
কোন জায়গা বাড়ি?
নোয়াখালী
বিরুদ্ধে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ওই হাসরের ময়দানে আমাদের কি বেঁচে থাকার আর
এবারে নোয়াখালী,
ভাই
কোনো সুযোগ আছে?
বরিশাল, বরিশাল।
বরিশাল পাশাপাশি।
লিল্লাহে
কোন জায়গায়?
তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
স্বাগতম,
মুফতি আমির হামজা ভাইয়ের আগমন,
স্বাগতম। ইনশাআল্লাহ আমির হামজা চলে আসে, সবাই লাইভে চলে আসুন।
মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো
সারা বিশ্বে জালো,
আল কোরআনের আলো,
সারা বাংলায় জালো,
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল কোরআনের আলো।
মুফতি আমির হামজা ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শাইখ জামালউদ্দিন হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আজকের মাহফিল
সফল হোক, সফল হোক,
চলছে চলবে,
চলবে চলবে,
আজকের মাহফিল
চলবে চলবে।
লিল্লাহে
আল্লাহু আকবার।
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান এসে উপস্থিত হয়েছে, আপনারা খুশি না বেজার?
আপনার লগে যে অ্যাড আছে ওই পেজে
খুশি
বলে বলেন,
দেখতে পারো আপনার প্রোফাইল।
খুশি।
যার যেই সময় এখানে মঞ্চে আসার কথা সঠিক সময়ে মঞ্চে উপস্থিত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
যারা বাইরে দাঁড়িয়ে আছেন, পেছনে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করে বলবো, যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন।
এটা লাগছে একটা স্টেডিয়ামের মতন সিস্টেম হতো।
তাহলে চিৎকার করে বলেন, হাসরের ময়দানে সাক্ষী কয়জন?
হ্যাঁ, চারিদিকে
এ মুখস্থ করেন, সাক্ষী কয়জন? এক নম্বর সাক্ষী হলো আমার পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ।
যে অ্যাড আছে অন্য কেউ
দুই নম্বর সাক্ষী হলেন কিরামান কাতিবিন। তিন নম্বর সাক্ষী হলো একটা কিতাব, একটা বই, একটা কাগজ। চার নম্বর সাক্ষী হলো যেই জায়গায় অন্যায় অপকর্ম হবে ওই জায়গা তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে আমাদের বিরুদ্ধে।
আমাদের
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই চারজন সাক্ষী যদি আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয়, ওই বিচারে কি নয় ছয় করার কোনো সুযোগ আছে?
এখানে আসলে মিজানুর রহমান আজহারী এখানে একবার আসছিলেন, অনেকবার আসছে মিজানুর রহমান আজহারী।
এই জনগণের সুযোগ আছে? আমরা তো বাংলাদেশে এতদিন দেখেছি, যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, যাদের মামা খালু চাচা আছে, ক্ষমতার বড়াই দেখিয়ে নিজের দলের নেতা কর্মীরা ধরা পড়লে বের হয়ে যায়, আর বিরোধী দল হলেই খবর আছে।
যেটার আগে আইছে আমরা ওই আমির হামজা ওটা হলো লাস্টে।
খবর।
এ কথা কোন? গতকালকে আমরা দেখেছি সেই গোপালগঞ্জের ঠেলার নাম বাবাজি। রাতের বেলা সেনাবাহিনী যখন রাজপথে নেমেছে, তারা আব্বা আব্বা জিকির করা শুরু করছে। এ কথা কোন? এদের মুখে আর কোনো স্লোগান নাই, জয় বাংলা নাই, প্রধানমন্ত্রীর নাম নাই, তারা জিকির করতেছে আব্বা আব্বা। তার মানে বোঝা যায় বিড়াল গাছে ওঠার জন্য কোনো মাছের দরকার হয় না, ঠেলা করলেই বিড়াল গাছে ওঠে। এই জন্য বলছি, নরমের জবাব হবে নরম দিয়ে, শক্তের জবাব হবে শক্ত দিয়ে। প্রবাসী ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, হকের পক্ষে থাকার দরকার আছে না নাই?
আছে।
চিৎকার করে বলেন, ইবাদত করতে হবে কার?
আল্লাহর।
আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটা মেসেজ দিতে চাই। আর সব ইবাদতের বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করা।
ইনশাআল্লাহ।
বলবেন হুজুর, নামাজ পড়া ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, সবচাইতে বড় ইবাদত হলো জমিনের মধ্যে দ্বীন প্রতিষ্ঠা করা। কারণ কি? আমার দিকে লক্ষ্য করেন, আমার নবীজি আর কয়দিন নয়, 16 দিন রোজা থেকেছে। জোরে বলেন কয়দিন? 16 দিন রোজা থাকার পরে 17ই রমজান সাহাবীদেরকে ডাকতে বলেন, সাহাবীরা তোমরা বেশি করে পানি খাও, বেশি করে খেজুর খাও, রোজা ভেঙে ফেলো। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? একটা রোজা ইচ্ছা করে ছেড়ে দিলে 60টা রোজা থাকতে হয়, 60টা রোজার ভেতরে আর একটা রোজা ভেঙে গেলে আবার 60টা রোজা রাখতে হয়, অথচ আপনি রোজা ভাঙতে বললেন। রাসূল বলতেছে বেশি ফতুয়াবাজি করো না, চুপচাপ বসে থাকো, বেশি করে খেজুর খাও, পানি খাও। আবু জেহেল আসতেছে, আবু জেহেলের বিরুদ্ধে মোকাবেলা করতে
হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তার মানে বোঝা গেল রোজার চাইতে বড় ইবাদত হলো
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা।
গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। রাসূলের চাচা সাহাবী আবি হামজা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরে নতুন বিয়ে করে বউ নিয়ে গেছে বাসর ঘরে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন চলবে।
নতুন বউকে ঘরের মধ্যে রাখার পরে ফরজ গোসল করে নাই, জিহাদের ময়দানে গিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে, জিহাদ করেছে।
ইনশাআল্লাহ।
জিহাদ করতে করতে 3 ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল। জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। লক্ষ্য করে দেখা যায় সবার লাশ পাওয়া যায়, আমি হামজালার লাশ পাওয়া যায় না। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল স্ত্রী এসে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ফরজ গোসল বাদ ছিল, করে নাই, আপনি দয়া করে তাদের একটু গোসলের ব্যবস্থা করেন। অন্যান্য শহীদের গোসল না করলেও হয়, কিন্তু আমার স্বামীর ফরজ গোসল কাজা ছিল, তার একটু গোসলের ব্যবস্থা করেন। এই কথা বলার পরে আমার নবীজি সমস্ত সাহাবীদের খুঁজে পায়, কিন্তু তার চাচাকে খুঁজে পায় না। আকাশের দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে, পানি পড়ে। জি, জিজ্ঞেস করা হলো কেন বৃষ্টি পড়তেছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার প্রতি আল্লাহ এত রাজি খুশি হয়ে গেছে, ওই জান্নাতের ভেতর থেকে ফেরেশতা আনার পরে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করায়া দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, ফরজ গোসল বাদ দিয়েছে, তার মানে বোঝা গেল ফরজ নামাজের চাইতে, ফরজ গোসলের চাইতে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হলো এই জমিনের ভেতরে দ্বীন প্রতিষ্ঠার কাজ করা।
ইনশাআল্লাহ হবে।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, সব জমিনে দ্বীন প্রতিষ্ঠা করা।
আল্লাহর জমিনে আল্লাহর
আল্লাহর কোরআন বলেছে, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাফাররাকু ফি।
কিসের মানুষের আইন? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে।
এই জমিনের মধ্যে যত নবী রাসূল প্রেরণ করেছে, প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে যেন তারা দ্বীন প্রতিষ্ঠা করে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। সুতরাং সব নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার কাজ করা। নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুলো হলো নবীগুলোর ওয়ারিস। ওই নবীগুলোর ওয়ারিসের নেতৃত্বে প্রত্যেকটা মানুষের দায়িত্বে যতদিন বেঁচে আছি এই জমিনের ভেতরে সোনার বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমরা কি কাজ করতে রাজি আছি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হাত একটু আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
দুনিয়ার মুসলিম,
হুশিয়ার,
মালয়েশিয়া প্রবাসী মুসলিম,
এক হও, এক হও।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে আজ এবং দ্বীন প্রতিষ্ঠার কর্মী হয়ে কাজ করার তৌফিক দিন, বলেন আমিন।
আমিন।
আমি প্রথমেই বলছি, সময় কম, আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে।
না,
আমি আপনাদের মধ্যে সংক্ষিপ্তভাবে মেসেজ দিয়েছি, যুগে যুগে জালেমের পরাজয় দিয়েছে কে?
আল্লাহ।
এই বাংলাদেশে যারা গণকবর করেছিল, শেষ কথা আমার দিকে তাকান, গণভবনের মধ্যে দেখা দিয়েছে গণকবর, শত শত ছাত্র ছাত্রীকে হত্যা করে মাটির মধ্যে তারা চাপায় রেখেছে শুধুমাত্র ক্ষমতা টিকে থাকার জন্য। বিবিসি রিপোর্ট করেছে, আমাদের স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নেওয়ার 10 মিনিট আগেও সেনাবাহিনীদেরকে বলেছিল, প্রয়োজনে ডাইরেক্ট গুলি করো, তারপরও আমি ক্ষমতা চাই।
ঠিক।
তার মানে বোঝা গেল এই স্বৈরাচার বাংলাদেশের মানুষকে ভালোবাসে নাই, ও ভালোবেসেছে ক্ষমতা চেয়ে।
ক্ষমতাকে ভালোবাসে।
কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করে কোনো কাজ হয় নাই, বিদায় নিতে বাধ্য হয়েছে, গণকবর দিয়েছে, আয়না ঘর করেছে। আমাদের প্রিয় ভাই ব্যারিস্টার আরমানকে, ব্রিগেডিয়ার আমান আজমিকে বছরের পর বছর জেলে বন্দী রেখেছে, জুলুমের অবসান হয়েছে। এখান থেকে বোঝা যায় জুলুম যেখানে বেড়ে যায় জালেমের পরাজয় আল্লাহ করে দেয়। আল্লাহ আমাদেরকে যুগে যুগে মাজলুমদের পক্ষে, হকের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন।
আমিন,
যতটুকু কথা বলেছি কষ্ট পাইলে মন খারাপ করলে আমাকে মাফ করে দেবেন। আল্লাহ যদি আবারও দেখা করার সুযোগ দেয়, দেখা হবে, কথা হবে। মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ আপনাদের হেফাজতের সঙ্গে ঈমান আমূল্যে বেঁচে থাকার তৌফিক দিক, বলেন আমিন।
আমিন।
আপনারা যা করেন করেন, আপনাদের উদ্দেশ্যে আহ্বান করব, অন্তত 5 ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন, পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শুধু কি সারা আপনারা মেলে ফ্যাক্টরিতে কাজের মধ্যে থাকেন, বেশি কাজ করতে পারেন না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা নিয়মিত আদায় করতে পারেন, এই ওসিলায় আল্লাহ আপনাদেরকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
কারণ প্রবাসী ভাইরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান।
ঠিক।
আপনারা জাতির সূর্য সন্তান, আপনাদের রেমিটেন্স দিয়ে আমাদের দেশটা টিকে থাকে, আপনারাই লড়াই সংগ্রাম করতেছেন দেশের জন্য।
প্রবাসীরা যে 6 মাস রেমিটেন্স না বাড়ায়, যে সরকারি
আল্লাহ আপনাদের খেদমতকে কবুল করুক, বলেন
দেশ অচল।
ক্ষমতা যায় ক্ষমতার বৃষ্টি ষষ্ঠী পূজা।
আমিন। এই বলে বিদায় নিয়ে আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি।
এক সপ্তাহ না 10 দিন রেমিটেন্স দেয় না, দেশ অচল হয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান জাযাকাল্লাহ আমাদের প্রিয় শায়েখ মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদীকে।
পরবর্তীতে আমির হামজা আসলে আবার লাইভ দিব বন্ধুরা, এখন লাইভটা কাটলাম।
অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য আমরা আলহামদুলিল্লাহ খুবই বেশি আমাদের ভালো লাগছে উস্তাদের কথা শুনে।
এটাও এর লেগে
আর এই মুহূর্তে আমাদের বাংলাদেশ থেকে আরো একজন মুফাসসির আসছেন।